নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ত্রিকোণমিতি 9.2 চ্যাপ্টারে আমরা আজকে করব হচ্ছে 25 নম্বর অঙ্কের সমাধান। নাম্বার 25 দেওয়া আছে cos square theta minus sin square theta সমান 2 মাইনাস 5 cos theta যখন থিটা সূক্ষ্মকোণ। তাহলে সমাধান শুরু করব। Cos square theta minus sin square theta equal 2 minus 5 cos theta. Theta সূক্ষ্মকোণ মানে হচ্ছে যখন, অর্থাৎ থিটার মানটা হবে অবশ্যই 90 ডিগ্রি চেয়ে কম। এবার আমরা লিখব সবগুলো আমরা এক পাশে নিয়ে আসি, বা cos square theta minus sin square theta, sin square theta, এই 2 এই পাশে আসলে মাইনাসের 2, এই মাইনাস 5 cos theta এই পাশে আসলে 5 প্লাসের 5 cos theta হবে সমান 0। এবার আমরা সবাইকে এক ধরনের বানানোর জন্য আমরা সাইনকে cos রূপান্তর করে ফেলবো। যেমন আমরা এই সূত্র থেকে যদি লিখতে পারি sin square theta সমান 1, এই cos square theta পাশে আসলে মাইনাস cos square theta, তাহলে sin স্কয়ারের পরিবর্তে লেখা যায় 1 মাইনাস cos square theta. তাহলে এখানে আমি লিখব cos square theta minus sin square পরিবর্তে লিখতে পারি 1 মাইনাস cos square theta মাইনাসের 2 plus 5 cos theta equal 0, বা cos square theta minus plus মাইনাসের 1 মাইনাস প্লাসের cos square theta মাইনাসের 2 plus 5 cos theta equal 0, বা এখান থেকে যদি আমরা লিখি, দেখবো এখানে cos square theta cos square theta হচ্ছে 2 cos square theta মাইনাসের 1 আর মাইনাসের 2 পরে লিখি, আগে এটা লিখি প্লাস 5 cos theta মাইনাসের 1 আর মাইনাসের 2 হচ্ছে মাইনাসের 3 ইকুয়াল 0। তাহলে 6 cos square theta, অর্থাৎ আমরা যদি এটা মিডল টার্ম করি তাহলে 3 দুগুণে 6, 6 cos square theta মাইনাসের মাইনাস, আমি যেভাবে মিডল টার্মের নিয়ম অনুযায়ী মানে পড়াই সেটা আমার মিডল টার্ম অধ্যায়ের অঙ্কগুলো দেওয়া আছে, সেখানে আমাদের হচ্ছে প্রথম পদ এবং তৃতীয় পদের সহগগুলোকে চিহ্ন সহ গুণ করতে হবে। তাহলে প্রথম পদের সহগ হচ্ছে +2, তৃতীয় পদের সহগ হচ্ছে -3, তাদের চিহ্ন সহ গুণ করলে হবে -6। এখন এই 6কে এমনভাবে ভাঙতে হবে যেন যোগ অথবা বিয়োগ করলে মধ্যপদের সহগের সমান হয়। কখন যোগ বিয়োগ করতে হবে? যদি এই গুণফল ঋণাত্মক হয় তাহলে বাংলা অংশ দুটির বিয়োগফল মধ্যপদের সমান হবে, আর যদি যোগ ধনাত্মক হয় তাহলে বাংলা অংশ দুটির যোগফল মধ্যপদের সমান হবে। যেহেতু বিয়োগ হয়েছে তাহলে বাংলা অংশ দুটির বিয়োগফল মধ্যপদের সমান হবে। তাহলে এই ছয়কে ভাঙা শুরু করেন। প্রথমে ভাঙা যায় 6 ইন্টু 1, বিয়োগফল হলে 6 থেকে 1 বাদ দিলে 5 হয়, এখানে হয়ে গেছে, যেমন 6 মাইনাস 1 সমান 5। তাহলে এই দুটো অংশ পাইছি, একটা হচ্ছে 6, একটা হচ্ছে 1। বা 2 cos square theta plus প্রথমে লেখেন 6 cos theta, 6 cos theta থেকে 1 বিয়োগ করলে 5 হয়, তাহলে মাইনাস 1 cos theta, 1 আর লেখা প্রয়োজন নেই, শুধুমাত্র মাইনাসের cos theta লেখেন, মাইনাস 3 ইকুয়াল 0। বা এই দুইটা থেকে কমন নেন, দেখেন কি কমন যায়, এখানে সংখ্যা আছে 2 এবং 6, এটার নিয়ম আছে 2 6 এভাবে লিখবেন, দেখবেন দুইটাতে কোন সংখ্যা দেওয়া ভাগ যায়, 2 দেওয়া ভাগ যায়, 1 এবং 3 হয়, তাহলে 2 দেওয়া ভাগ গেলে যে জিনিস দিয়ে দুটাতে ভাগ যাবে তারাই তার মধ্যে কমন আছে, যদি ভাগ না যায় তাহলে কমন নয়, যেহেতু 2 দিয়ে ভাগ যায় 2 কমন আছে, এখানে cos square theta, এখানে cos theta, তাহলে এখানে দুইটা এখানে একটা, তাহলে অবশ্যই একটা কমন আছে, তাহলে 2 cos theta, এখান থেকে 2 নিয়ে আসছি, cos square দুইটা ছিল এখন একটা আছে, প্লাসে প্লাসে প্লাস, 6 কে 2 দিয়ে ভাগ করলে 3, cos theta এখানে নিয়ে এসে পড়ছি না আর এখানে সংখ্যা 1 আর 3, 1 এবং 3 এর মধ্যে কোনো কমন নাই, তাহলে এদের মধ্যে তো কোনো কমন যায় না। আবার অক্ষর বা চলক জাতীয় যে cos theta আছে সেটা এখানে নাই, এখানে নাই, এখানে আছে, তাহলে সেটা কমন যায় না। কোনো কিছু কমন না গেলেও 1 কমন যায়, মাইনাস 1 কমন গেলে মাইনাস মাইনাসে প্লাস cos theta minus মাইনাসে প্লাস 3 সমান 0। এবার আমরা এখানে দুইটা পদ পেয়েছি, এ একটা পদ এ একটা পদ, দুটার মধ্যেই এইটা কমন আছে, তাহলে দুটো থেকে যদি cos theta plus 3 common নেই, cos theta plus 3 common নেই, তাহলে এখান থেকে এটা কমন নিলে থাকে হচ্ছে 2 cos theta minus এখান থেকে এটা নিলে মাইনাসের 1 সমান 0। আমরা জানি কতগুলো দুই বা ততোধিক রাশির গুণফল শূন্য হলে, আমরা জানি, কথাটা লিখে নেই, পূর্বের অঙ্ক লিখি নাই, আমরা জানি দুই বা ততোধিক রাশির গুণফল শূন্য হলে, দুই বা ততোধিক রাশির গুণফল শূন্য হলে, গুণফল শূন্য হলে প্রত্যেককে আলাদা আলাদাভাবে শূন্য হলে, প্রত্যেককে আলাদা আলাদাভাবে শূন্য হয়, আলাদা আলাদাভাবে শূন্য হয়, প্রত্যেককে আলাদা আলাদাভাবে শূন্য হয়। তাহলে এখানে যদি লিখি আমি, সুতরাং cos theta Cos theta plus 3 equal 0 বা cos theta equal minus 3, যা গ্রহণযোগ্য নয়, কারণ cos থিটার মান মাইনাস ওয়ানের চেয়ে বড়, মাইনাস ওয়ান এবং প্লাস ওয়ানের মধ্যে সীমাবদ্ধ আর কি। cos থিটার মান গ্রহণযোগ্য নয়, cos থিটার মানটা মাইনাস ওয়ান এবং প্লাস ওয়ানের মধ্যেই গ্রহণযোগ্য, এটা গ্রহণযোগ্য নয়। অথবা cos theta সমান cos theta 2 cos theta minus 1 সমান 0 বা 2 cos theta equal minus ওয়ানের পাশে গেলে হচ্ছে প্লাসের ওয়ান, বা cos theta সমান হচ্ছে 1/2, বা শুধু থিটা সমান cos, এখানে গুণাকারে ছিল থিটার সাথে, এই পাশে গিয়ে ভাগ হচ্ছে cos inverse 1 1/2। এটা যদি আমি সমাধান করেন দেখবেন এখানে মান আসবে পাই বাই থ্রি, অর্থাৎ পায়ের মান হচ্ছে 180 ডিগ্রি বাদ থ্রি, বা থিটা সমান 60 ডিগ্রি। সুতরাং নির্ণয় সমাধান থিটা সমান 60 ডিগ্রি, নির্ণয় সমাধান থিটা সমান 60 ডিগ্রি আনসার। সবাইকে ধন্যবাদ। অবশ্যই সমস্যা থাকলে কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।